হাল্ক, আগে বাসন মাজা কর, এত খাওয়ার আগে কাজটা কর।
দিদা, একটু খেতে দাও না। এই হাত দিয়ে বাসন মাজা যায় নাকি?
চুপ করে ঘষ, চকচকে না হলে আবার করাবো। বাজারে যাস, মুরগি আর লাউ আনবি।
ঠিক আছে দিদা, হ, ভুল করব না।
ও মা, হাল্ক বাজার করছে।
চেয়ে কি হবে, কাজ করছি।
কি লাগে হাল্কদা?
ভালো মুরগি দাও, দিদার ধমক আছে।
হুম, সব ঠিকই এনেছিস।
দিদা, এবার আমি বাজারে একদম মাস্টার।
গরুগুলো মাঠে নিয়ে যা, হারিয়ে ফেলবি না।
চিন্তা নাই দিদা, আমার পাহারায় ওরা সেফ। দিদা দেখলে খুশি হবে।
এই এই, ওইদিকে যাস না।
দেখোস, সব ঠিকটাই করেছিস।
দিদা, হাল্ক সব পারে তোমার জন্য।
হাল্ক, ওঠ রে হাল্ক, আমার বেগুন বাড়ি আর বাঁচে না। আজ রাতে তুই পাহারা দিবি।
আজ্ঞে দিদা, আজ আর একটা বেগুনও যাবে না। চিন্তা করো না দিদা, হাল্ক যেখানে দাঁড়ায় সেখানে চোরের সাহস হয় না। আজ দেখো মজা।
চাঁদ আমার পিছনে, ধানক্ষেত আমার দুপাশে। হাল্ক এগোচ্ছে বেগুনবাড়ির দিকে।
হাল্ক লুকিয়েছে। চাঁদের আলোয় আমার ছায়া পুরো বাড়ি ঢেকে দেখেছে।
হাল্ক দেখছেছে, পাতা নড়লেও শুনতে পাচ্ছি চোরের পায়ের শব্দ আসছে।
ধরা পড়লি বৌদি, হাল্কের হাত থেকে বাঁচার জো নেই।
হাল্কদা, চুপ।
হাল্কের সামনে চোরের কথা চলে না।
হাল্ক বাঁধছে, চাঁদের আলোয় দড়িটাও রূপলি লাগছে।
বৌদি, হাল্কের সামনে লজ্জায় মুখ লাল।
চাঁদও হাসছে।
হাল্কও দাঁড়িয়ে আছেই, চাঁদ আমার মাথার ওপরই, কেউ ছুতে পারবে না।
দিদা, এসো। হাল্ক ধরে রেখেছে তোমার চোরকে, হাল্ক ধরে রেখেছে তোমার চোরকে।
হাল্ক জিতেছে দিদা, চাঁদ সাক্ষী, হাল্কের হাতে কেউ পালায় না।
উঠো বৌদি, হাল্কের হাতে ধরে চাঁদের পথে বাড়ি যাও। হাল্ক পৌঁছে দেবে। ও।
চাঁদের আলোয় কোনো ভয় নেই।
চাঁদ দেখছেই, হাল্কের জয় দেখছেই। বেগুন বাড়ি এখন আমার।
পরের পূর্ণিমায় আবার দেখা হবে বৌদি, হাল্ক অপেক্ষা করবে। যতদিন চাঁদ উঠবে, হাল্ক পাহারা দেবে। গল্প ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, ঘন্টিটা বাজিয়ে দাও। পরের পূর্ণিমায় হাল্ক আবার আসবে, চাঁদ সাক্ষী।